Hello everyone, Avni's Creation তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। ভাবছো তো আজকে আমি কি রেসিপি দেখাবো? আজকে আমি তোমাদের দেখাবো দেশি মুরগির মাংস খুব সহজ পদ্ধতিতে এবং খুবই দুর্দান্ত লাগবে খেতে, সেটা কিভাবে রান্না করা যায়। আমি এটা বাড়িতে রান্না করেছিলাম এবং সবাইকে খুবই ভালো লেগেছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখিনি তাহলে দেশি মুরগির মাংস রান্না করার জন্য কি কি উপকরণ লাগবে। তাহলে তোমরা দেখে নাও কিভাবে আমি রান্নাটা করি। দেখা হচ্ছে ভিডিও শেষে। আজকের এই রান্নাটি আমি উনুনে করব, আর উনুনের এটা আমার প্রথম রান্না। এটার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ, তিনটে তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা আর 100 গ্রামের মতো সরষের তেল। আমরা তো বাঙালি, মাংসতে আলু না হলে কি চলে? তো প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর আলু কটা ভেজে তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে ওটার মধ্যে একটু চিনি দিয়ে দেবো যেন রঙটা ভালো হয়। তারপরে গোটা গরম মশলা কটা দিয়ে দেবো। তারপর ছোটো ছোটো করে কেটে রাখা 300 গ্রামের মতো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ওইটাতে আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। আর বলে দিই, প্রথমেই মাংসটাতে হলুদ মাখিয়ে রেখে দিতে হবে যেন গন্ধটা না ছাড়ে। তো আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওইটাকে এবার ভালো করে ধুয়ে নেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। তারপরে ওটার মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে নেব।
দিব প্রথমে 2 চামচ দিয়েছিলাম, এতটাই বেশি।
মাংসটা দিয়ে দেওয়ার পর ওইটাকে হাফ আওয়ারের মতো হালকা আছে নাড়াচাড়া করব। আমার নাড়াচাড়া করতে করতে আমার মেয়েও এসে দাঁড়িয়ে আছে কি মায়ের রান্না কতক্ষণে হবে যে আমি একটু খাবো।
হুম, ভালো। দেখি তোমার কেমন লাগছে। সুন্দর গো।
আমি খাবো, খাবো।
হুম।
পাপা ভালো।
হুম, দারুণ।
লবণ কতটা লাগবে?
লবণ লাগবে না।
হ্যাঁ,
লবণ দাও, একটু দাও।
নাড়াচাড়া হয়ে যাওয়ার পর কড়াইয়ে যখন একটু একটু লাগবে তখন ডুবো ডুবো জল দিয়ে ওইটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে ভালো করে। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন দেশি মুরগির মাংস এই রেসিপি দিয়ে, এবং খেতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।